আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কথা বলবো এমন এক নদীর কথা, যে নদী শুধু পানি বয়ে নেয় না, বয়ে নেয় মানুষের কষ্ট, আশা আর না বলা কান্না। ভোরের আলো ফোটার আগেই এই নদীর বুকে নেমে পড়ে জেলে ভাইরা। ঘুম ভাঙার আগেই শুরু হয়ে যায় তাদের যুদ্ধ, জীবনের সাথে যুদ্ধ। দেখুন বন্ধুরা, জালটা যখন নদী থেকে ফেলা হয়, তখন শুধু মাছ ধরা হয় না, তখন ধরা হয় আজকের ভাত, সন্তানের মুখের হাসি আর বেঁচে থাকার শেষ ভরসা। এক টানে জাল ওঠে, কিন্তু সবসময় মাছ ওঠে না। অনেক সময় উঠে আসে শুধু ভেজা জাল আর ভারী নিঃশ্বাস। এই নদী কখনো দেয়, আবার কখনো কেড়ে নেয়। তবু জেলে ভাইরা নদী ছেড়ে যায় না, কারণ এই নদী তাদের মা, এই নদী তাদের শেষ আশ্রয়। চারপাশে তাকান বন্ধুরা, নদীর ঢেউ, শান্ত আকাশ, নীরব প্রকৃতি সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অগণিত না বলা কষ্ট। আমরা হয়তো নদী দেখি চোখ দিয়ে, কিন্তু জেলে ভাইরা নদী দেখে হৃদয় দিয়ে। এই নদী বাঁচলে বাঁচবে ওদের জীবন। বন্ধুরা, এই নদীকে ভালোবাসুন, এই জেলে ভাইদের সম্মান করুন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।